বিয়ের আগে যখন বাইরে বের হইতাম তখন মনে হতো যেন কি কিনবো, খাতা কিনবো, বই কিনবো, নেল পালিশ কিনবো, লিপস্টিক কিনবো, ব্যাগ কিনবো, জুতা কিনবো, কত কিছু কিনবো নিজের জন্য। আর এখন মনে হয় আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কখন ঘরের জন্য আলু কিনবো, পেঁয়াজ কিনবো, সবজি কিনবো, তাজা তাজা ফ্রেশ তরকারি দেখলে পরে একদম কিনতে পাগল হয়ে যায়। আচ্ছা, লাইফটা এমন কেন বলেন তো? এখন শুধু মনে হয় ঘরের জন্য জিনিস কিনবো, ঘরের জন্য যেটা চোখে পড়ে ওটা কিনে নেব, ছেলের জন্য প্যাম্পাস কিনবো। এখন আর নিজের জন্য কিচ্ছুই কিনতে ইচ্ছা করে না। বলে না, মানুষ দিন দিন যত বয়স হয় তো তার সব কিছু বদলাইতে থাকে, মন বদলাতে থাকে, তার রুচি বদলাইতে থাকে, তারপর তার চাহিদাও বদলাতে থাকে। মানে এটা মনে হয় মেয়েদের ক্ষেত্রে বেশি হয়। আর এই জন্যই বুঝি মেয়েদেরকে বলে কুড়িতে বুড়ি। আসলেই যখন একটা মেয়ে একটু বড় হতে থাকে না, তার সব চাহিদা যেন কমতে থাকে। আর কথায় তো আছে, যে নারী যত চাহিদা হবে সেই নারী তত নষ্ট হবে। এটা কিন্তু বাস্তব কথা। চাহিদা যত কম মানুষ তত সুখী হবে। কেউ একটা কাপড় নিয়ে পুরো এক ঈদ পর্যন্ত চালিয়ে দিতে পারে, আর কেউ কেউ তো মাসে তিনটা থ্রি পিস না কিনলে তার মনও ভরে না। আসলে এটাই হচ্ছে নারীদের পরীক্ষা। নারীদের যত চাহিদা কমায়, লোভ কমায় সংসার করতে পারবে, সেই নারী স্বামীর কাছে তত ভালো হবে, তত সুখী হবে। আসলে এটাই বাস্তব। দেখবেন যখন বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে মানুষ প্রাইভেট পড়াতে যায়, স্কুলে যায়, তো ওই সময় অনেক রকম মানুষের সাথে পরিচয় হয়, অনেক বান্ধবী হয়, অনেক বন্ধু হয়। বন্ধুর কথা বললে তো খারাপ দিকে চলে যাবে, তো বান্ধবী হয় আর কি। তো অনেকের তো অনেক রকমভাবে চলাফেরা, তাই না? যার যার স্বামীর যেমন ইনকাম সে সেভাবে চলবে। বলে না, স্বামী যদি হয় রাজার মতো তো বউ তো রানীর মতনই হবে, তাই না? অ্যান্ড স্বামী যদি হয় হচ্ছে ফকির, তো বউটাও তো ফকিরই হবে। তো এটাই বললাম আর কি। তো এখানে হয় যে এক একজনের চলার গঠন, এক একজনের লাইফ স্টাইল হয় এক এক রকম। এখন এটা দেখে যদি আর একজন এটা সমান সমান করতে যায়, বা ওর বউ ওকে ওরকম রাখছে ওরকমই আমাকে রাখতে হবে, বা ওরকম আমাকে হতে হবে, ওর বাসায় এমন এমন আছে তো আমাকে ওইগুলো কিনে কিনে দিতে হবে, ও এটা পরে আসলো তো আমার জন্য ওইটা আনতে হবে, এই যে চাহিদাগুলো যখন স্বামীদের উপর বউরা ফেলতে থাকে তখন কি হয়, একটা অশান্তি সৃষ্টি হয়। আর এটাকে আমার মনে হয় পা মানে প্রতিযোগিতা, এক ধরনের প্রতিযোগিতা করে তো নিজের সংসার অশান্তি করে লাভ নেই, তাই না? যার যার স্বামী যার যার বউকে যেমন খুশি তেমন রাখতে পারে। এটা হচ্ছে সম্পূর্ণ একটা পুরুষের ইনকামের উপরে নির্ভর করে তার ফ্যামিলি তার সে কিভাবে রাখবে। কিন্তু এটা দেখে যদি অন্য ফ্যামিলি মানুষ জ্বলে বা অন্যেরটা দেখে আমি জ্বলি, তা এটা তো আর হলো না। সংসার জীবনে এই প্রতিযোগিতা করা যাবে না। যার যার সংসারে জীবন তালিকা, জীবন তালিকা কিন্তু একরকম হয় না, সবারটা ভিন্ন হয়। এটা দেখে সবার সবার চাহিদা, সবার সবার লোভটা বন্ধ করা উচিত। কিছু কিছু মানুষ আছে যে একজন এটা কিনলো তো আমাকে ওটা কিনতেই হবে, যত কষ্টই হোক, টাকা চুরি করে হোক বা ভিক্ষা করে হোক বা বরের মানিব্যাগ থেকে টাকা মেরে নিয়ে হোক বা কিনতেই হবে, এইগুলো করে কোনো লাভ নেই। আমার যেটা মনে হলো আমি ওটাই বললাম। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা মানে এইভাবে করে ভর্তা আপনারা কারা কারা করে খান বলবেন অবশ্যই। আমার হঠাৎ করে রান্না করতে করতে মনে হয়েছে একটু মানে ধনে পাতা নিয়ে আসলাম, খুবই ফ্রেশ ফ্রেশ ধনে পাতা। তো আমার একটা অভ্যাস, যখন ফ্রেশ ধনে পাতা কিনে নিয়ে আসি তো তখনই আমার ভর্তা খেতে ইচ্ছা করে, মানে ওই যে একটা ঘ্রাণ না, মনে হয় যেন ওইটা আমি কালকে আর পাবো না। তো এটার জন্য আমার কোন মনে হয় যেন খুব ভর্তা খাবো ভর্তা খাবো। তো তার জন্য আমি একটু মসুর ডাল ভর্তা বসায় দিচ্ছিলাম। আর এটা কিন্তু ভাতের ভিতরে সিদ্ধ করতে দেবো। ভাতে সিদ্ধ করে এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ ভাল লাগে, মানে একদম কেমন একটা হয় না, এগুলো পান্তা ভাতের সাথেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে হচ্ছে একটু ঝাল হালকা করে তেলে দেবো, তেল ছাড়া আর কি। আর এই যে ভাতটা হয়ে গেল, এখন বের করে ফেলবো। এই যে মানে ডালটা বের করে, এত গরম ছিল আর ডাল আমি তো মানে খাওয়ার জন্য খুব অস্থির হয়ে গেছিলাম যে একটু ভর্তা দিয়ে ভাত খাবো, ব্যাস এটা দিয়ে আমি খাইয়ে মানে আর কিচ্ছু নিচ্ছি। তরকারি রান্নাটা করলাম, আমি একটু তরকারিও নিচ্ছি না কেন, এই ভর্তা দিয়ে আমার ভীষণ ভালো লাগছে। যখন আর কি মনের কাছে যেটা চায় সেটা দিয়ে যখন খেতে ইচ্ছা করে তখন ওইটা দিয়ে তৃপ্তি সহকারে খেলে আর কি হয়ে যায়, তখন আর কিচ্ছু লাগে না। তো ব্যাস এটা একদম খুব সিদ্ধ হয়ে গেছে। আর একটু কম হলে হয়তো ভালো লাগতো, আমার একটু বেশি হয়ে গেছে। আমার মনেই নাই ভাতের ভিতরে যে আমি ডাল সিদ্ধ বসাইছি, মন থাকলে আমি আগেই ওইটা বের করে ফেলতাম আর কি। তো আমি আস্তে আস্তে ভাতের ভাবে ওইটা আর একটু হয়ে গেছে। তো যাই হোক, খেতে তো ভালোই লাগছে। তো এখানে একটু ধনে পাতা এগুলো একটু চটকায় চটকায় নিই। আর ছেলেকে রাতের বেলা মালিশ করি আমি তেল দিয়ে বা লোশন দিয়ে যেটাই হোক, ও তো আমার ঝাল চটকার পর আমার মনে পড়ছে, আরে আমি তো বাবুকে তেল মালিশ করে দিই, এখন কি করবো। পরে তো আমি তাড়াতাড়ি গিয়ে আবার হাতটা ধুয়ে ফেললাম, মানে বাবুকে আবার গায়ে হাত দেওয়া লাগবে না, ওর মুখ মুছাইতে হবে। ওকে তো রাতে ঘুমানোর আগে আমি ফুল ফ্রেশ করে একদম রেডি সেডি করে সাজুগুজু করাই ঘুম পাড়াই। এমনি তো অনেক বেশি গরম ছিল, তারপরে হাত দিয়ে যাচ্ছিলো না ঝালের জন্য, আমার হাত জ্বলা শুরু হয়ে গেছিলো। পরে তাড়াতাড়ি গিয়ে হাতটা ভালো করে ওয়াশ করে আসলাম, যেহেতু বাবুরে কোলে নিতে হবে। আসলে বাচ্চার মাথার একদম ঝাল ঝুল চটকালে আবার ফুস করে বাবুর চোখে বা বাবু যখন আবার পটি করে তখন হাত দিলে ব্যাস বাচ্চা এক উ করে চিল্লাবে, একদম কি কষ্টটা না লাগবে। এমনিতেই গতকাল রাতে আমার বাবুটা পড়ে গেছে, আমার একটু মানে খাটের পর বসানো গেছি আর অমনি তাকায় দেখি বাবু ধুম করে নিচে পড়ে গেছে। তো ভীষণ খারাপ লাগছিল, ঘুমানোর আগে কান্নাকাটি করলো। তো যাই হোক, এই যে আমার ভর্তাটা হয়ে গেল, কেমন লাগলো সব অবশ্যই অবশ্যই ভালো থেকো, আল্লাহ হাফেজ।